নমস্কার বন্ধুরা, theshreya's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি একটি পনির রেসিপি। এমন একটি পনির রেসিপি যাতে টমেটো, কাজু বাদাম, ক্রিম, দই কিছুই ব্যবহার করা হয়নি। দুর্দান্ত স্বাদের এই পনির রেসিপিটি নান, তন্দুরি এসবের সাথেও যেমন ভালো লাগে, তেমনি পোলাও, ফ্রাইড রাইস তার সাথেও কিন্তু সার্ভ করে দিতে পারেন। দেখুন, এই রেসিপিতে আমরা দইও ব্যবহার করিনি, কাজু বাদাম, ক্রিম কিছুই ব্যবহার করিনি, কিন্তু এর গ্রেভিটা দেখুন ভীষণই স্মুথ, সিল্কি আর ক্রিমি একটা গ্রেভি তৈরি হয়। দুর্দান্ত স্বাদের হয় এই পনির রেসিপিটি। রেসিপিটি একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই পনির রেসিপি শুরু করছি। চলুন দেখে নিই পনির রেসিপিটি। এর জন্য আমি প্রথমে একটি কড়াই বসিয়েছি, যাতে 1 চামচ মতো সাদা তেল দিয়েছি। রান্নাটা সাদা তেলেই করছি। তাতে আমি প্রথমে 3টে মাঝারি সাইজের পেঁয়াজ এরকম স্লাইস করে কেটে নিয়ে দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে প্রথমে একটুখানি ভেজে নেব। 3টে মাঝারি সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। আমি এখানে 300 গ্রাম পনির রান্না করছি। পেঁয়াজটা হালকা 2-3 মিনিট ভাজার পরে 5-6 কোয়া রসুন আর 1 ইঞ্চি আদা দিয়ে দিলাম, 3টে কাঁচা লঙ্কা দিলাম। আপনারা চাইলে দুটো কাঁচা লঙ্কাও দিতে পারেন, বা ঝাল যেরকম পছন্দ করবেন সেই মতনই লঙ্কা ব্যবহার করবেন, কারণ এই রেসিপিটা পুরোটাই কাঁচা লঙ্কার ঝালেই আমি বানাচ্ছি। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, তাহলে এইগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। নুন দিয়ে এই পেঁয়াজ, আদা, রসুন এগুলোকে ভালো করে একটুখানি ভেজে নেব। 2-3 মিনিট খুব ভালো করে ভেজে নেব। তারপরে এতে আমি দিয়ে দিচ্ছি জল। দেখুন হালকা ভাজা ভাজা হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে এখানে আমি হাফ কাপ জল দিয়েছি। এবার ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে রেখে 5 মিনিট এটা হতে দেব। তারপরেই দেখুন এগুলো সব কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে গিয়েছে। 5 মিনিট হয়ে গিয়েছে, আমি ঢাকা খুলে দিয়েছি, বেশ নরম হয়ে গিয়েছে। এবার এটাকে ঠান্ডা করে নিয়ে এর একটা পেস্ট তৈরি করব। সেই পেস্টের সঙ্গে আমি কিছুটা পনির অ্যাড করে দিচ্ছি। এই পেস্ট যেটা বানিয়েছি তার সঙ্গে ওই পনিরটাও শুদ্ধ মিশিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন এই আমাদের পেস্ট তৈরি হয়েছে। পেস্টটা যদিও স্মুথ একটা পেস্ট আমরা বানিয়েছি, তাও এটাকে আমি এরকম স্ট্রেনারের মধ্যে করে নিয়ে এইভাবে দেখুন এটাকে ছেঁকে নেব। এইভাবে নিলে তাহলে যে গ্রেভিটা আমরা পাবো সেটা আরও স্মুথ গ্রেভি চলে আসছে। দেখুন কতটা স্মুথ একটা গ্রেভি আমরা এর জন্য পেতে পারি। একটু এই বাটিতে জল দিয়ে দিলাম, জল দিয়ে বাটিটা ধুয়ে নিয়ে আরেকটু জল দিয়ে দিয়ে এইটাকে যতটা সম্ভব আমরা স্ট্রেনারে এভাবে ছেঁকে নিয়ে নিয়ে নেব। ওপরে যেটুকুনি একটুখানি দানা দানা থাকবে, যে ছিবড়ার মতো যেগুলো থাকবে, তার সঙ্গে একটু পেঁয়াজ আদা বেটে নিয়ে অন্য কোনো রেসিপি বানিয়ে নিতে পারেন। এই যে যেটা রয়ে গেল এর সাথে এটা একটুখানি পেঁয়াজ আদা বেটে অন্য কোনো রেসিপিও বানিয়ে নেওয়া যায়, কোনো কিছুই ফেলে দেওয়ার নয়। এবার কড়াইতে দিয়েছি আমি 1 চামচ সাদা তেল, তার সঙ্গে দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। আপনারা চাইলে বাটারও ইউজ করতে পারেন। আমি তেল আর ঘি মিশিয়ে রান্নাটা করছি। তেল ঘি গরম হলে তাতে দিয়ে দিলাম হাফ চামচ সাদা জিরে, এক টুকরো দারচিনি আর কয়েক দানা গোলমরিচ দিয়ে দিলাম। হালকা ফোড়নটা নাড়াচাড়া করে নিলাম কয়েক সেকেন্ড। তারপরে এতে আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ। কাশ্মীরি লঙ্কার গুঁড়োর পরিমাণটা আপনারা চাইলে আরেকটু কম দিতে পারেন, বা এটা যদি ব্যবহার না করেন তাহলে গ্রেভিটা একদমই হোয়াইট হবে। তার জন্য আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে সেটা আগে একটু ভেজে নিলাম, মানে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিলাম যেন পুড়ে না যায়। এটার জন্যই রঙটা খুব সুন্দর হয়। তারপরেই আমাদের গ্রেভিটা আমরা দিয়ে দিয়েছি। ওই যে পেঁয়াজের সঙ্গেই আমরা একটুখানি পনিরও বেটে নিয়েছিলাম। দেখুন তার ফলে গ্রেভিটা এই যেহেতু স্ট্রেনারে একটুখানি ছেঁকে নিয়েছি, ভীষণ স্মুথ একটা গ্রেভি তৈরি হয়ে গেল। এবারে আমি ওই বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও এটাকে একটুখানি মিশিয়ে নিয়ে তারপরে আমরা গ্রেভিটা হতে দেবো। দেখুন এই যেহেতু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করা হয়েছে, বেশ সুন্দর এর গন্ধ আসে আর কালারটাও কিন্তু খুব সুন্দর আসে। ভালো করে একটুখানি এর সঙ্গে প্রথমে মিশিয়ে নিলাম। এবারে এখানে আমি হাফ চামচ ধনে গুঁড়ো দিচ্ছি, আর কোনো রকম গুঁড়ো মশলাও এখানে আমি ব্যবহার করিনি। হাফ চামচ ধনে গুঁড়ো দিলাম, তাই ধনে গুঁড়োটাও ভালো করে মিশিয়ে নিলাম যতক্ষণ না এর কাঁচা গন্ধ চলে যায় সেই মতো ভালো করে একটুখানি মিশিয়ে নিয়ে তারপরে ঢাকা দিয়ে 3-4 মিনিট মিডিয়াম আঁচে রেখে, লো টু মিডিয়াম হিটে রেখে আমরা 3-4 মিনিট এটাকে ফুটিয়ে নেব। আমাদের গ্রেভি একদমই তৈরি হয়ে গেল। দেখুন ভীষণ স্মুথ গ্রেভি একটা তৈরি হয়ে গেল। এতে আর দইও মেশাবার দরকার নেই। গ্রেভিটা যখন আমাদের তৈরি হয়ে গেল, এবারে আমরা পনির কিউবগুলো দিয়ে দেবো। আপনারা চাইলে পনির কিউবগুলো ভেজে নিয়ে ব্যবহার করতে পারেন। আমি এখানে পনির কিউবগুলো ভাজিনি। এখানে ফ্রেশ পনির ব্যবহার করলে পনির কিউবগুলো না ভাজলেও চলে। পনির কিউবগুলো সব দিয়ে দিলাম। এখানে আমি 300 গ্রাম পনির যে নিয়েছি তার থেকে যে সাইড থেকে যেগুলো বেরিয়েছে সেরকমই কেটে নিয়ে 3-4 টুকরো আমি ওই পেস্টের মধ্যে ব্যবহার করেছি। এবার পনিরটা হালকা হাতে এই গ্রেভির সাথে মিশিয়ে দিচ্ছি। দেখুন এতে টমেটো ব্যবহার করা না হলেও এর কালারটা কিন্তু ভীষণই সুন্দর এসেছে। এবার আমরা এখানে দিয়ে দেব নুন, আন্দাজ মতো নুন এখানে দিয়ে দিচ্ছি। নুন দিয়ে তারপরে দিয়ে দেবো সামান্য একটু চিনি। আমরা যেহেতু কাঁচা লঙ্কা আর আদা ব্যবহার করেছি, তো একটু ঝালটা ব্যালেন্স করার জন্য একটুখানি চিনি দিয়ে দিলাম, এতে স্বাদটাও ব্যালেন্স হবে আর টেস্টটাও খুব ভালো হবে। আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার সব হালকা হাতে ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে সামান্য একটু জল দিয়ে দেবো। খুব ঘন হয়ে গিয়েছে তাই একটুখানি জল দিয়ে দেবো, খুব বেশি জল দেবো না, কারণ গ্রেভিটা একটু মাখো মাখোই থাকবে আর অল্পই গ্রেভি কমই রেখেছি আমি। তা আপনারা যদি আরেকটু গ্রেভি করতে চান তো আরেকটু জল ব্যবহার করবেন। তা আমি খুব সামান্য একটু জল দিয়ে এবার ঢাকা দিয়ে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। দিয়ে মিনিট দুয়েক মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে রান্না হতে দেবো। আমাদের রান্না একেবারে শেষের পর্যায়ে চলে এসেছে। ভীষণই সহজ এই পনির রেসিপি। বাড়িতে গেস্ট আসলে হঠাৎ করে যদি ঠিক হয় তখন চটজলদি কিন্তু এরকম করে বানিয়ে নিতে পারেন রেসিপিটি। দিয়ে দিচ্ছি 1/4 চামচ গরম মশলার গুঁড়ো আর একটু রোস্টেড কাসুরি মেথি একটু হাতে এরকম ক্রাশ করে দিয়ে দিচ্ছি। ব্যাস, এর জন্য গন্ধটাও খুব সুন্দর আসবে, একদম রেস্তোরাঁর মতো গন্ধ চলে আসবে। সব হালকা হাতে ভালো করে মিশিয়ে দিলাম। সব শেষে এখানে আমি একটুখানি এগুলো সব আগে মিশিয়ে দিলাম। একদম দেখুন গ্রেভি এর থেকে কম আর করব না, এই রকমই গ্রেভি রাখবো। সব শেষে গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে আমি এখানে সামান্য একটু দুধ ব্যবহার করেছি, দুধের সর সহ দুধ ব্যবহার করেছি, শুধু সর দিইনি, দুধের সর সহ একটুখানি সর ছিল সেই সর সহ দুধ অল্প দিয়েছি। এটা 1 টেবিল স্পুন মতো দুধ ব্যবহার করেছি। এর ফলে দেখুন এর কালারটা আরও সুন্দর হয়ে গেল। এবারে এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এমনি এটা অপশনাল, নাও দিতে পারেন। তারপরে 1 মিনিট রান্না হয়ে গেলে গ্যাসের আঁচ বন্ধ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম 3-4 মিনিট। তারপরেই পরিবেশন করে দিন দুর্দান্ত স্বাদের এই শাহি পনির রেসিপিটি সবথেকে সহজে তৈরি, যাতে না তো টমেটো, না দই, না কাজু বাদাম, না ক্রিম ব্যবহার করা হয়েছে। তবে চাইলে আপনারা যখন এটা সার্ভ করবেন তখন উপরে একটু ক্রিম দিয়ে, বাড়িতে গেস্ট এলে যদি সার্ভ করেন এইভাবে, তার উপরে একটু ক্রিম দিয়ে সাজিয়ে দিতেই পারেন, কিন্তু এতে কিন্তু আমরা সেসব কিছুই ব্যবহার করিনি। দেখুন এর গ্রেভিটা ভীষণই স্মুথ হয়। রেসিপিটি ট্রাই করবেন, আর আপনারা আমাকে আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম theshreyaskitchen সেখানেও ভিজিট করতে পারেন। আবারও অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে রেসিপি শেষ করছি। আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।